নমস্কার আমি শিবাঙ্গিনা দৈনিক ড্রিবেলের আজকের পর্বে আপনাদের স্বাগত আজ শিক্ষক দিবস শিক্ষকেরা শুধুমাত্র ক্লাসরুমের চার দেওয়ালে আবদ্ধ নয় জীবনের সর্বত্র ছড়িয়ে তাদের উপস্থিতি ফুটবল মাঠেও নিরলস ভাবে খেলোয়াড় তৈরি করার কাজ করে চলেছেন যারা আজকের দিনে তাদের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আজকের পর্ব শুরুতেই দেখে হেডলাইন্স ফুটবল এক নজরে ড্রোহাম্মে এই ম্যাচ জিততেই হতো বলছেন মেহরাজ ছিলাম দ্বিতীয় হতে বলছেন ইয়ান জিতল এরিয়ান চলে আসি বিস্তারিত খবরে ইউনাইটেড ক্যালকাটা এসির বিরুদ্ধে ড্র করে গ্রুপ তালিকায় একাদশ স্থানে শেষ করল মোহামেডন স্পোর্টিং ক্লাব আজ ব্যারাকপুর স্টেডিয়ামে তারা এক এক গোলে ড্র করলো ইউনাইটেড ক্যালকাটা স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে ইউনাইটেডের পক্ষে বুবাই পৈলান ও মোহামেডনের হয়ে লাল শাখা গোল করেন মেনটেন করেছে এবং ক্ষেত্রে রাহুল ভিপি দ্বিতীয় পোস্টে সুন্দর বল ভাসিয়েছিলেন এবং সেখান থেকে

प्लेयर्स ने अच्छा किया टॉप टीम के साथ जो अभी लीग में टॉप कर रहे हैं आज के अगर आप देखेंगे कि दोनों की जो जो लाइनअप है या जो स्कॉल है मुझे लगता है कि उसको कंपेयर करेंगे तो काफ़ी फेयर रिजल्ट है लेकिन तो हमारे लिए आज मस्ती में ऐसा हमने नहीं सीखा प्लेयर्स ने बहुत मेहनत की आज हर कोई अपना हाथ प्लेयर किसी के लिए बेस्ट अपना नाउ

तो मुझे लगता है कि हमारे पास प्लान प्लानिंग ही नहीं थी जब हमने टीम कैलकटा लेकर होता कि सडनली जो प्लेयर्स हमारे हाथ में आए ट्राइल में गई उनको हमको हमको खिलाना पड़ा और जो यूथ डेवलपमेंट के प्लेयर्स थे उनको हमको इंकलूड करना पड़ा एक दो प्लेयर आइसएल स्क्वाड में जो लास्ट ईयर हमने जिनको इंक्लूड किया था वो आ गए तो काफ़ी स्ट्रगल किया लेकिन मुझे लगता है कि प्लेयर्स ने काफ़ी इंप्रूव भी किया जो और तो पेयर रखता है मगर अब देखेंगे आज का मैच है पहला मैच जब हमने स्टार्ट किया था नीग শেষ করতে কিন্তু তৃতীয় স্থানে শেষ করলো দল তবে ইউনাইটেড কোচ কোচল কি বলছেন তিনি শুনে এন্ড Pressure was on us also because we wanted to finish second on the table, uh, but unfortunately that did not happen. Now we finished I think, third. But nevertheless, we still qualified and uh, now we have three finals to play. It's not three matches, it's three finals. So, yes, we need to prepare for that. And I'm happy now full team is available. No injuries as such. Regular small injuries, I think they will also be back for the Super Six. So, we can see positivity and we need to carry this forward. We didn't lose, it was a good game unfortunate result. I think most organized team is East Bengal without any doubt. Uh, customs are also very consistent towards the end. But in the beginning they were a little shaky and I think that uh, these two are teams that we can uh, have problems with and Suruchi also I think a very good team but a lot of players. But I we have to a side we have to focus because football is a game

আর এই জয়ের শুবাদে তারা লিগ টেবিলে দশম স্থানে শেষ করলো আজ কল্যানি স্টেডিয়াম বিতে তারা 1-0 গোলে হারালো ক্যালকাটা পুলিশ ক্লাবকে একমাত্র গোলটি করেন রাজু ওরাও। তাহলে এই মুহূর্তে সুযোগ রয়েছে রাজু এখানে শূন্যইন গোল হতে পারে রাজু এই মুহূর্তে গোল গোলিন যেভাবো কিন্তু প্রশংসনীয়

সময় ফুটবল মগজ মগজাস্ত্রের প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো গতকালের আগে ভারত আফগানিস্তানের শেষ খেলায় আফগানিস্তানের বিরুদ্ধে এক দুই গোলে হেরেছিল ভারত এই প্রশ্নের উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাকে অনেক ধন্যবাদ চলে আসি আজকের প্রশ্নে আজ প্রিমিয়ার ডিভিশনে খেলতে নেমেছিল এরিয়ান ক্লাব আজ আমাদের প্রশ্ন এরিয়ান ক্লাবের প্রতিষ্ঠা হয় কোন বছরে যদি জানা থাকে তাহলে অবশ্যই লিখে ফেলুন আমাদের কমেন্ট বক্সে আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন আজ এই পর্যন্তই দেখা হবে আগামীকাল একটি নতুন পর্ব নিয়ে শুভরাত্রি